তাকবীর! নারে তাকবীর! আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন তো? বলেন আলহামদুলিল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: إن أحسن ما زرتم الله في قبوركم ومساجدكم البياض. الحديث. ও বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুঘর, কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুঘর। আল্লাহ বলে, ওগো হাবিব, তুমি আমার পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আহারে মোর দয়ার নবী, কোথায় রইলেন পড়িয়া? আপনি বিনে কি লাভ হবে এই মাহফিলে বসিয়া?
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা লানা মুহাম্মদ। আসমান জমিন সবাই বলে আজ আমাদের খুশির দিন, আসবো বুবে আমিনার কোলেতে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চাচা হয়ে আবু জাহেল নবীজির কলেমা পড়ল না, দোজাহানের বাদশা নবী আবু জাহেল ছিল না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমি যদি কোনো দিন ভুল করে থাকি, আমি যদি কোনো দিন ভুল করে থাকি, ক্ষমা করে দিও আল্লাহ আমায়। সমস্ত তারই প্রশংসা যে আল্লাহ পাক আমাদেরকে সবাইকে একত্রিত করে আজ আমাদের বল্লীশ্বরে কবরস্থানে একটি জান্নাতের একটি জালসার মধ্যে বসা এবং আসার জন্য তৌফিক দান করছেন, সে আল্লাহ পাকে শুকরিয়া আদায় করে শুনুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলে শেষ নয়, আমরা দুই চোখে যা দেখি, আসমান জমিন পাহাড় পর্বত টাকা পয়সা যা দেখি আমার নবীর উসিলায় করে, ওই নবীর দুরূদ পাঠ করে শুনবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আশা করি সবাই আমার পল্লীশ্বর যুবক ভাইরা, তোমরা রাস্তাঘাটে না ঘুরে তোমরা এই মাহফিলে চলে আসো। আর আমি দোয়া করি আমার সভাপতির জন্য যে আমার সভাপতি আমাকে কিছু টাইম দিয়েছে, এই টাইমের ভিতরে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মানুষ, তোমরা ভয় করো আল্লাহকে, ভয় করার মতো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মরিও না যে পর্যন্ত মুসলমান না হবা। আমরা ভাবি আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, আমি মুসলমান, এটা ভাবা যাবে না। আমার দাদা মুসলমান, বাবা মুসলমান, আমি ভাবি আমি মুসলমান, কোনোদিন নামাজই পড়ে না, সে বলে আমি মুসলমান দাবি করে। এটা মুসলমান হয় না। মুসলমান বললে কি কি মানুষকে আমরা ভয় করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ভয় করো আমাকে ভয় করার মতো। আমরা মানুষকে ভয় করি, মানুষকে সেজদা করি। আমরা জানি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় রাসূল। আমরা সবাই জানি আল্লাহ তাআলা বলছে সেজদা করো আমাকে, আমার ইবাদত করবা, আর যদি আমাকে ছাড়া যদি কাউকে সেজদা করো এগুলা গুনাহ। আমরা আল্লাহর গোলামি করব, নবীর সুন্নাত মোতাবেক চলবো। আল্লাহ আমাদেরকে, আমরা সবাই জানি আমরা কোরআন পড়তে পারি না, কিন্তু একটি আয়াত আমরা সবাই জানি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই কবরস্থান আমাদের সম্মুখে, আমরা কোনোদিন চিন্তা করি না আমরা কবরে যাব। আমরা টাকা নিয়া, পয়সা নিয়া, বাড়ি নিয়া ব্যস্ত, আমরা কোনোদিন ভাবি না আমাদের এই কবরখানে যাইতে হবে। এই বল্লুসরের যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালে মা বোনেরা, তোমরা কান বলে শুনে রাখো, এই দুনিয়াটা কিছুই না, কবরে যেতে হবে। এর জন্য আমাদের যদি আসাম থেকে কলকাতা যাই, আমাদের কিছু সামান গোছাই, তারপর আমরা কলকাতা যাইতে পারি। কিন্তু আমরা যদি সামান না গোছাই, মাত্র একদিনের রাস্তা কলকাতা। আমরা সুন্দরভাবে নিজের জামাটা গুছিয়ে নিই, আমরা তারপরে সফরে বাহির হই। আল্লাহ তাআলা আমাদেরকে কিছু দিনে মাত্র 20 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 100 বছর, 150 বছর জিন্দেগি আমাদের দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আর আমরা দুনিয়া পায়ে সব কিছু ভুলে গেছি। ভোলা যাবে না ভাই। এই যুবকেরা শোনো, আমরা যে রাস্তাটা ব্যয় করছি, এই যুবকেরা যদি এখন যদি নামাজ না পড়ো, যদি বাবা মার খেদমত না করো, এই বয়সে যদি তুমি ইবাদত না করো, তাহলে কখন করবে? আমাদের একদিন মরতে হবে। এই বল্লিসরের কবরস্থান আমাদেরকে যেতে হবে। এ বাবা, এ মুরব্বী বাবারা, যুবক ভাইরা, আমার ছোট ছোট কলিজার টুকরা বাচ্চারা, পর্দার আড়ালের মা বোনেরা, ও মা বোনেরা, তোমরা কি চাও না আমি একটা আলিমের বাবা হই? তোমরা কি চাও না আমি একটা হাফিজের মা হই? তোমরা কি একটি চাও না আমি হাফিজের মা হই? আমি হাফিজের মা হয়ে আমি কবরে যাব, আমার ছেলে হাজার হাজার মানুষের সম্মুখে নামাজ পড়াবে, হাজার হাজার মানুষের সম্মুখে বক্তব্য করবে, হাজার হাজার মানুষের সঙ্গে তারাবি পড়াবে। ওই মা, তোমার কি কোনোদিন চাই না আমি একটি হাফিজের মা হব? আমার মা আমার জানাজা করবে, বল্লীশ্বরের সম্মুখে জানাজা করে আমাকে মাটি দিবে। এমন ছেলে তুমি জন্ম দিবা না, মরার সঙ্গে সঙ্গে তোমার জমিন নিয়া ভাগ করা শুরু করবে। এমন ছেলে সন্তান জন্ম দাও, মরার পরে যায়া কবরস্থানে যায়া হাত তুলে মার জন্য দোয়া করে, মা, ও মা, তুমি আমাকে 10 মাস 10 দিন পেটে রেখেছো, আমি তোমার খেদমত করতে পারি নাই, আমি তোমাকে কোনোদিন মাফ করতে পারি নাই, আমি তোমার খেদমত করতে পারি নাই। ও মা, আমি তোমার জন্য দোয়া করি। যদি ছেলে মায়ের জন্য দোয়া করে, কান্না করে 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 দোয়া করে, আল্লাহ তার মার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই আমার বল্লীশ্বরের যুবকেরা, তোমরা শুনে রাখো, তোমরা কান বলে শুনে রাখো, যদি এই বয়সে যদি আমরা আমল না করি, বাবা মার খেদমত না করি, তাহলে আমরা কোন দিন করব? আজ আমার বাবার কত ধন্য, আমার ভাই আমার কত কষ্ট করিয়া পড়াশোনা করাইছে, নিজে না খায়া, নিজে না পড়িয়া, আমাকে কত কষ্ট করিয়া নিজে টাকা ইনকাম করিয়া আমাকে টাকা পিছনে দিছে। আজ আমি আমার ভাই খুব খুশি, আমার বাবা খুশি, আমার মা খুশি। এই বল্লীশ্বরের যুবক ভাইরা, এই বল্লীশ্বরে আমার যুবক ভাইরা, ও মারা, ও মুরব্বী বাবারা, তোমরা কি চাও না আমি একজন হাফিজের বাবা মা হব? তুমি কি চাও না আমি হাফিজের মৌলানার আমি ভাই হব? আমার ভাই আমার জানাজা করবে, জানাজা করে আমাকে দাফন দিবে, কবরের মধ্যে তিনটি প্রশ্ন করবে। আমরা এই তিনটি প্রশ্ন সবাই জানি। রবের পরিচয় দাও, দ্বীনের পরিচয় দাও, তোমার নবীর পরিচয় দাও। এই যুবকেরা, তোমার মুখস্থ আছে আমার নবী, তোমার মুখস্থ আছে আমার রব, তোমার মুখস্থ আছে ইসলাম, কিন্তু কবরের মধ্যে যায়া তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, মান রব্বুকা, তোমার রবকে, মান রব্বুকা, তোমার রবকে। তুমি যদি আল্লাহ তাআলার গোলামি করো, এই যুবকেরা, যদি তুমি আল্লাহ তাআলার গোলামি করো, তাহলে তুমি যাইয়া তুমি কবরের মধ্যে বলবা, আমার রব আল্লাহ। আর যদি তুমি দ্বীনের গোলামি করো, দ্বীনকে প্রচার করো, তুমি বলবা আমার দ্বীন ইসলাম। আবার 3 নাম্বার প্রশ্ন বলবে, এত সুন্দর করে তোমার নবীর ফটোটা সম্মুখে দিবে, যদি বলতে না পারো, যদি বলো এটা আমার নবী, তাহলে তুমি জান্নাতি। আর তুমি যদি তিনটি প্রশ্ন না দিতে পারো, কবরের মধ্যে তোমার জাহান্নাম শুরু হয়ে যাবে, দুই পাশের মাটির চাপ তোমাকে ধ্বংস করবে। ইনশাআল্লাহ আমরা যে কয়দিন বাঁচবো, আমরা নবীর গোলামি করব, বাবা মার খেদমত করব, আর আলেম উলামাকে সম্মান করব, আর মুরব্বীদেরকে ভালোবাসবো। আমি খাস করে বলতে চাই, আমার এই বল্লীশ্বরের যুবক ভাইরা, মুরব্বীরা, আপনারা এখানে আছেন আমাদের একটি কবরস্থানে জলসার জন্য। আপনারা সবাই দয়া করে হাত জোড় করে বলছি, মা ও ভাই ও মুরব্বী বাবারা, দয়া করে যা পারেন এই কবরস্থানের জন্য দিয়া যাবেন। এটা হলো সদকায়ে জারিয়া। যদি কবরস্থানে যদি আপনি টাকা দেন, আপনি যদি কিছু আজকে টাকা দিয়ে সাহায্য করেন, আপনি মরার পরে আপনি সওয়াব পেতে থাকবেন ইনশাআল্লাহ। আমরা সবাই দান করব ইনশাআল্লাহ। তাকবীর, নারে তাকবীর। আমি দোয়া করি বল্লীশ্বরের যুবক ভাইরা, মুরব্বীরা, তোমরা সবাই নামাজ পড়বা। আর খাস করে আমার পর্দার মা বোনেরা, ও মা, তোমরা নামাজ পড়বা, নামাজ কাজা করবা না, সবারই মরতে হবে ইনশাআল্লাহ। আমার টাইম খুব কম, এর মধ্যে যদি কিছু আমলের কথা থাকে আমল করবেন, আর যদি আমি ছোট মানুষ, যদি ভুল হয়ে যায় কথার মধ্যে, আমাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।